আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। কুষ্টিয়া কুমারখালী টিকা লুঙ্গিরগুলোর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু পাবনার লুঙ্গি। এখানে কুমারখালীতে ওনারা এনে বিক্রি করে। তো ডিজাইন কিন্তু অনেক, ডিজাইনের জন্য কিন্তু এগুলো দুতার জিনিসগুলো খুবই সুন্দর। এটা তো দুতার, বিক্রি কিরকম?
কম।
একটু কম,
আমার ওখানে কম, এখানেও কম,
সব জায়গায় কম, মানে শীতের কারণে।
হ্যাঁ হ্যাঁ, একটু
আর লুঙ্গির গেরের দামটা কি একটু পরিবর্তন হয়েছে?
কমে আছে।
একটু কেমনে কমছে, মানে দাম কি কমছে, মানে এভাবে একটু পরিবর্তন হয়েছে না?
10 টাকা 20 টাকা। হ্যাঁ, গত বছর কাছে চাইতে।
ও, গত বছরের চাইতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন হাটগুলোর দিকে তাকালে কেন জানি একটা নীরবতা চলে আসছে। এখানে শুধু যারা বিক্রি করে ব্যবসায়ী তারাই আছে, কিন্তু কাস্টমার বাইরের খুবই কম, তাই না? আজকে কাস্টমার বুন্নি টুন্নি হয়েছে তো না?
হয়েছে, কিন্তু বেচা কেনা আছে,
আচ্ছা ঠিক আছে, বেচা কিনা হয়েছে কিন্তু বেচা কিনা সন্তুষ্টমূলক না, তবুও তারা অল্পতে সন্তুষ্ট, আল্লাহর উপরে ভরসা করে শুকরিয়া আদায় করে। তো আজকে মূলত আমি কুষ্টিয়া কুমারখালী এসেছি কিছু তোয়াইলার জন্য, এক ভাইয়ের জন্য কিছু কালেকশন করলাম এবং পাশাপাশি লুঙ্গির পজিশনগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করছি, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে কিন্তু কাস্টমার নেই। আর এই কাস্টমার না থাকার কারণে এরা একটু হতাশায় আছে। কিন্তু এখানে কিন্তু প্রতি সপ্তাহে দুইটা হাট, তাই না?
মঙ্গলবার শনিবার বড় হাট
শনিবার আর মঙ্গলবার। এখানে প্রতি হাটে মিনিমাম কোটি টাকার উপরে সেল হয়। কিন্তু আজকে হাটের যে পজিশন দেখা যাচ্ছে যে হয়তো সেটা নেমে এসে 20 থেকে 22 লাখ টাকা আসে কিনা এটাও সন্দেহ। একটা জরিপে বোঝা যাচ্ছে যে এই হাটগুলো যদি এইভাবে চলতে থাকে তাতে করে এই অর্থনৈতিক পরিস্থিতি প্রতিটা ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হবে এবং এটা দেনা ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে।
আমরা দিনা
কিন্তু আরেকজন পপুলার ব্যবসায়ী চলে আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ভালো রাখছে না? তো আপনার লেগেই তো অপেক্ষা করতেছি। আপনি কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখ।
ওই যে আপনার তো টিকা লুঙ্গির অনেক অনেক লুঙ্গি আছে, অনেক লুঙ্গি আছে, তাই না? আর এগুলো আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন না?
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বর্তমানে এই লুঙ্গিটার রেট মানে কিরকম দিচ্ছেন বর্তমানে?
বর্তমানে এটা 1100 টাকা।
এটা 1100 টাকা। আর এই পাশের এটা
এটা লিখে 920।
920। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কিন্তু আসলে ওই বেচা কেনাটার কি অবস্থা বলেন তো?
খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ। যে আপনি খরচ করে গাড়ি ভাড়া খরচ করে আসছেন সেটাও লস, মানে এই লস প্রজেক্টের মধ্যে ঢুকে গেছেন এখন।
হ্যাঁ, লস লস। হ্যাঁ, লসের মধ্যে ঢুকে
আর এটা কতদিন যাবে এভাবে বলা যায় না।
বলা যায় না।
আর অর্থনৈতিকভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর এই ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য মাথা পায়ে মার্কেটে আসে না, তাই না?
ক্ষতিগ্রস্ত, হ্যাঁ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যে আজকে যে পড়ছেন, আজকে ভিট ভাড়া দিতে হবে এরকম কিছু না মাসিক দিতে হয় এটা বছরে?
বছরে দিয়ে দেন না? এর জন্য হয়তো আপনার খালি রেখে কি গাড়ি ভাড়া যেটা গেছে সেটা আর উঠতেছে না।
সেটা আর উঠতেছে না।
আচ্ছা আচ্ছা, আমি ওনাদের সাথেই আসলাম, তো একসাথেই ওনাদের সাথে গাড়িতে বসে বসে আসলাম এবং ওনাদের খোঁজ খবর না নিলে কিরকম দেখা যায়, কিন্তু আসলে অর্থনৈতিকভাবে ওনারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
খুবই ক্ষতিগ্রস্ত,
আর এই ক্ষতিগ্রস্তটা দেখার মতো পৃথিবীতে আমার মনে হয় আল্লাহ ছাড়া কেউ নাই।
কেউ নাই, কেউ
কারণ আল্লাহ ব্যতীত কেউ গরিবের দুঃখ কেউ বুঝে না। যারা এদেশের সরকার যতবারই আসে, পরিবর্তন আসে, তাদের আল্লাহ পাক তাদেরকে যখন কাঠগড়ায় দাঁড়া করাবে তারা হিসাব দিয়ে কুল পাবে না, কারণ প্রত্যেকটা মানুষ অসহায় এবং কষ্ট করছে।
হ্যাঁ, তাঁতি সম্প্রদায় খুবই অসহায়,
তাঁতি সম্প্রদায় খুবই অসহায় এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের এই পেশাটা টিকে থাকবে না।
খুবই অসহায় হয়ে গেছে।
কি কথা ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
একবারে ঠিক আছে। তো আসলে ব্যবসা করতে গেলে আপনারা সব দিকে খেয়াল করে ব্যবসা করবেন। আর এখানে সপ্তাহে কি বারে কি বারে হাট জানি বসে?
শনিবার আর মঙ্গলবার,
শনিবার আর মঙ্গলবার। আপনারা এখান থেকে এটা ক্লোজ করবেন কখন, যাবেন কখন? এখন একটার দিকে, মানে তাহলে আমি তো এখনই বের হয়ে যাব, তো আপনাদের সাথে একটু সাক্ষাৎকার নিলাম।
একটার দিকে। হ্যাঁ,
আমি বের হয়ে গেলে আপনারা একটার মধ্যে পৌঁছে যেতে পারবো
একটা, হ্যাঁ, আমরা একটার সময় রওনা হবো আর কি।
আর রওনা হবেন। আমি এর আগে চলে যাই। তো আপনি ভালো আছেন ভাই?
আর
আপনার তো বেশিরভাগ সিরাজগঞ্জের মাল। সিরাজগঞ্জের মাল। আপনার ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা এখন বর্তমান মন্দা।
একটু মন্দা, ভবিষ্যতে ভালো হতে পারে।
ভালো হতে পারে যদি আপনার এই সুতার বাজার যদি কম থাকে তাহলে।
এই সুতার বাজারটা আসলে যারা সিন্ডিকেট করে, যারা আসলে ওরা তো মরার ভয় পায় না,
পুঁজিবাদী ব্যবসা,
না না না,
ওরা কবরে যাবে এটা ভয় পায় না।
আল্লাহর বলে ভয় যে পায় সে কবরের ভয় পায়।
হ্যাঁ সেটাই, কিন্তু ওই সুতাটা যদি নিয়ন্ত্রণ করে, মানে একটু আপনাদেরকে একটু তাঁতিদের যদি একটু সহযোগিতা করে, তাহলে মালের রেটটা কমে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, মালের রেট কমে যায়, আর আপনারা ব্যবসায়ী শান্তি পান। আর আমাদের মতো যারা আছে কিনে নিয়ে বিক্রি করি তারা ভালো লাগে। তো আসলে সবাই কষ্টের মধ্যে আছে, আর এই কষ্ট ওনাদেরকে পুনরায় বলে ওনাদেরকে ব্যথা দেওয়ার দরকার নাই। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।